শেরপুরে পঞ্চাশ টাকার টিকিট সূর্যমুখী বাগানে ভিড় করছে ফুল প্রেমী মানুষ। এ নিয়ে সৃষ্টি হয়েছে ভিন্ন এক দৃশ্যের। শেরপুর জেলা শহরের শেরি ব্রিজ সংলগ্ন মৃগী নদীর অববাহিকায় দিগন্ত জোড়া বিস্তৃত সূর্যমুখী ফুলের বাগান। বাগানটি এক নজর দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা।
আমাদের দেখতে অনেক ভালো লাগছে। আর এখান থেকে আমার যেতে মন চাচ্ছে না। এখানে আমি মনে হচ্ছে যে আমি যাবো, থাকবো। এইভাবে আমি।
সূর্যমুখী ফুলের বাগান দেখাকে কেন্দ্র করে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে এলাকা। নয়জন উদ্যোক্তা মিলে সাড়ে চার একর জমিতে সূর্যমুখী ফুলের চাষ করে এলাকায় ব্যাপক সাড়া জাগিয়েছেন। তাদের এই বাগানটি দেখতে এবং সেলফি তুলতে শেরপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন ভিড় করছেন ফুলপ্রেমী দর্শনার্থী। ইতিমধ্যে শেরপুরের আশেপাশের ভ্রমণ পিপাসু মানুষের পছন্দের শীর্ষস্থানে পরিণত হয়েছে এই সূর্যমুখী ফুলের ক্ষেত। প্রতিদিন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীদের দল নামে সূর্যমুখীর সৌন্দর্য উপভোগ করতে। এখানে প্রবেশ করতে মাথাপিছু পঞ্চাশ টাকা ফি নির্ধারণ করেছে মালিক পক্ষ। এতে করে বাগান মালিকদের প্রতিদিন বেশ ভালোই আয় হয় বলে জানিয়েছেন বাগান মালিক হায়দার আলী।
তারা সেলফি তুলছে। মূলত সবকিছু মিলেই এখানকার পরিবেশটা খুবই মনোরম।
অবাধ চলাফেরায় নষ্ট হওয়ার শঙ্কায় এখানে পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি ম্যান নিয়োগও দেওয়া হয়েছে। বাগান মালিক হায়দার আলী বলেন, আমরা সাড়ে চার একর জমিতে সূর্যমুখীর চাষ করেছি। আমরা আশা করি লাভবান হতে পারব। শেরপুর সদর উপজেলা কৃষি কর্মকর্তা মুসলিমা খানম নীলু বলেন, সূর্যমুখী তেল খুবই উপকারী, দামও বেশি, কৃষকরা লাভবানও হবে। কৃষি ফসল সূর্যমুখী দেখতে মানুষ ভিড় করছে দেখে আমাদের খুব ভালো লাগছে। সূর্যমুখীর সৌন্দর্য ও লাভ আকৃষ্ট করছে অন্য কৃষকদেরও। আমরা কৃষকদের সার্বিক সহযোগিতা করছি।